ডিভিসি জলছাড়া বিতর্কে মুখ্যমন্ত্রী বনাম দিল্লি সরকার, সর্বাধিক ক্ষতিগ্রস্ত কৃষকেরা। বিজয়া দশমীর দিন আচমকা ড্যাম থেকে বিপুল পরিমাণ জল ছেড়ে দেওয়ার পর নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন এবং রাজ্য সরকারের মধ্যে দ্বন্দ্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র ক্ষোভ প্রকাশ করে অভিযোগ করেন, ডিভিসি না জানিয়েই জল ছেড়েছে, এর ফলে হাজার হাজার মানুষ দুর্ভোগে পড়েছেন। তিনি এটিকে মানবসৃষ্ট বন্যা পরিস্থিতি বলে অভিহিত করেছেন। অন্যদিকে দিল্লির তরফে ও ডিভিসি কর্তৃপক্ষের দাবি, সব নিয়ম মেনেই জল ছাড়া হয়েছে এবং রাজ্য সরকারকে আগেই জানানো হয়েছে। তাদের বক্তব্য, ড্যামের সুরক্ষার জন্যই জল ছাড়তে হয়েছে, কারণ অতিবৃষ্টির ফলে বাঁধে অতিরিক্ত চাপ পড়েছিল। ডিভিসির পক্ষ থেকে আরও বলা হয়েছে, নদীবক্ষে ড্রেজিং না হওয়ার কারণে এই ধরনের সমস্যার পুনরাবৃত্তি হচ্ছে, যা আসলে রাজ্যের দায়িত্ব। কিন্তু এই রাজনীতি আর পাল্টা জবাবের মাঝে সবচেয়ে অসহায় হয়ে পড়েছেন নদী বাঁধের ধারে থাকা কৃষকরা। একদিকে যখন ধান কাটা শুরু হওয়ার সময় এসেছে, তখন হঠাৎ জল ঢুকে পড়ায় শত শত বিঘে জমির ফসল নষ্ট হয়েছে। অনেক কৃষক সার, বীজ ও শ্রমিকের টাকা ধার করে ক্ষেতের কাজে লাগিয়েছিলেন, সবটাই জলে ভেসে গেছে। নদীর ধারে গরু মহিষ পালন করা কৃষক পরিবারগুলিও চরম সমস্যায় পড়েছে, কারণ গোচারণভূমি নিমজ্জিত, অর্থাৎ জলে ডুবে গেছে। একজন চাষির অসহায় মন্তব্য, আমাদের ঘরবাড়ি ভেসে গেল, ক্ষেত নষ্ট হলো, কে দেবে আমাদের ক্ষতিপূরণ? সরকার আর ডিভিসি কাগজে কলমে চিঠি চালাচালি করে, কিন্তু মাঠে আমরা ডুবে যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় এরই মধ্যে প্রশাসনকে সতর্ক থাকতে নির্দেশ দিয়েছেন। দুর্যোগ শিবির খোলা, মানুষকে সরিয়ে নেওয়া ও ক্ষতিপূরণের ব্যবস্থা করার কথা বলেছেন। কিন্তু কৃষকদের বক্তব্য, ত্রাণ সামগ্রী দিয়ে জীবন চলবে না, তাদের দরকার ফসল ও জীবিকার নিশ্চয়তা। এই ঘটনায় আবার প্রমাণিত হলো, প্রশাসনিক সমন্বয়ের অভাবের বোঝা সবসময় বহন করতে হয় সাধারণ কৃষককেই। রাজনৈতিক তরজা চলতে পারে, কেন্দ্র রাজ্যের দায় চাপানো চলতেই পারে, কিন্তু চাষের জমিতে নেমে আসা অতিরিক্ত জল কৃষকের জীবন সংগ্রামকে আরো অনিশ্চিত করে তুলেছে।